আসসালামু আলাইকুম। 2024-25 মৌসুমের প্রি সিজনে মাঠে নামছেন রিয়াল মাদ্রিদ। প্রি সিজনে বেশ কয়েকটি ম্যাচ খেলবে মূল মৌসুমে মাঠে নামার আগে। তো চলুন দেখে আসি প্রি সিজনের ম্যাচগুলোর সময়সূচি এবং প্রতিপক্ষ কারা, ম্যাচগুলো কবে কখন শুরু হবে, কীভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। প্রি সিজনের প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ আগামী 1ই আগস্ট বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে সিরিয়া জায়ান্ট এসি মিলানের বিপক্ষে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ 2024-25 মৌসুমের প্রি সিজনের প্রথম ম্যাচে। দ্বিতীয় প্রি সিজনের ম্যাচে মুখোমুখি হবে আগামী 4 আগস্ট বাংলাদেশ সময় সকাল 5টায় লালিগার আর এক জায়ান্ট দল বার্সেলোনার বিপক্ষে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। অর্থাৎ প্রি সিজনই সুপার ক্লাসিকো দেখতে পাবে ভক্তরা। তো আগামী 4 আগস্ট বার্সেলোনার বিপক্ষে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। প্রিসিজনের সর্বশেষ ম্যাচে আগামী 7ই আগস্ট বাংলাদেশ সময় সকাল 5টায় রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে প্রিমিয়ার লিগের দল চেলসির বিপক্ষে। আর এ ম্যাচের মধ্য দিয়ে প্রি-সিজন শেষ করবে রিয়াল মাদ্রিদ। অর্থাৎ প্রি-সিজনে তিনটি ম্যাচ খেলবে রিয়াল মাদ্রিদ। দুর্দান্ত এই ম্যাচগুলো উপভোগ করবেন ইয়াল্লা শুট ফুটবল এইচডি টিভি অ্যাপে। তো দেখার সাদর আমন্ত্রণ রইল। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।